বিশেষ দ্রষ্টব্য, এই ভিডিওর পিন কমেন্টে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে। যারা চাও একই গ্রুপে নার্সিং ভর্তি পরীক্ষার সকল আপডেট নিউজ, গাইডলাইন, ক্লাস পেতে তারা ক্লিক করে অ্যাড হয়ে নাও।
নার্সিং প্রিপারেশনের জন্য আজকে এমন একটা বইয়ের সন্ধান দিব যে বইটাকে আমি একবারও ভালো শব্দ উচ্চারণ করব না, কিন্তু বইয়ের সবকিছু ব্যাখ্যা করব। তারপর তুমি ডিসিশন নিবা যে বইটা আসলে ভালো কিনা। বেশ কয়েকটা পয়েন্ট বলবো, আশা করি শুনলে তুমি বেশ উপকৃত হবা এবং অবাক হবা যে এমন বইও আসতে তুমি আগে জানতা না, প্রিপারেশনের জন্য এত স্পেশাল বই আছে। তো চলো আমরা শুরু করতেছি। শুরুতে বলি যে হয়তো বা অনেকে বুঝবা না, যারা বইটা অর্ডার করতে চাচ্ছ স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে তুমি অর্ডার করে নিতে পারবা, কল করে কথা বলে তুমি অর্ডার করে নিতে পারবা। এখন কথা হচ্ছে যে আমি কি এটা স্পন্সর? না, স্পন্সর না, আমাদের কোচিং এর বই এটা, আমাদের সিক্রেট একটা বই, আমরা অনেক চেষ্টা করে বানাইছি। চলো ব্যাখ্যা করতেছি। আর তারপর আমরা এই বইটা বাইরে দিচ্ছি কেন জানো? কারণ তোমরা অনেকে এই বই পড়ে ইমপ্রেস হয়ে আমাদের পেইড ব্যাচে ভর্তি হবে, আমি জানি। এই জন্য এই বইটা আমরা বাইরেও দিচ্ছি। এই বইটার সাথে এই দুটো মিনি বইও আছে, কিন্তু কি সেটা ব্যাখ্যা করতেছি। আর আরেকটা কথা বলে রাখি, এটা একবারে বলেই ফেলি যে আমাদের কিন্তু পেইড ব্যাচে যারা মনে করো যে চাচ্ছ কেউ তোমাদের চান্সের সিওরিটি দেখ, তাহলে বলবো যে আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যাও। কারণ শুধুমাত্র আমরা না, প্রত্যেক টিচারই তোমাদেরকে যেগুলো পড়ায়, মানে 150 প্লাস লাইভ ক্লাস হবে আমাদের এখানে। আমরা এই যে বইটা, এই বইটা কিন্তু কোর্সের মধ্যে ফ্রি দিয়ে দিব। ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য কোর্স ফি 3000, বিএসসির জন্য 3500 ফ্রি দিয়ে দিব। তোমাদের শর্ত থাকবে একটাই, দিনে 5 ঘন্টা করে পড়বা। আমাদের লাইভ ক্লাস করতে হবে, আমাদের বই শেষ করতে হবে, দিনে 5 ঘন্টা পড়তে হবে, শেষ। বাকি সব দায়িত্ব আমাদের, চান্সের সিওরিটি আমরা দেবো তোমাকে, তোমাকে আর কিছু চিন্তা করা লাগবে না। লাইভ ক্লাস করবা, বই পড়বা, শিট পড়বা, এবং আমরা তোমাকে যে গাইডলাইন দিব সেই অনুযায়ী দিনে 5 ঘন্টা লেখাপড়া করবা। যারা পেইড ব্যাচে ভর্তি হতে চাচ্ছ এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলে অথবা কল করে তুমি ভর্তি হয়ে যেতে পারো। যাই হোক, বই সম্পর্কে ব্যাখ্যা করা শুরু করে চলো। বইটা আসলে কেন স্পেশাল? শুরুতে 1 নম্বর হচ্ছে এই কর্নারে কি লেখা আছে দেখো তো, নতুন প্রশ্ন কাঠামো অনুযায়ী রচিত। নার্সিং এর প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হয়েছে, তাহলে কি লাগবে? এমন একটা বই যেটা কিনা এই পরিবর্তনের সাথে সামঞ্জস্য রেখে চলে, এই বই সেটা সুন্দর করে লেখা আছে, নতুন প্রশ্ন প্যাটার্ন রচিত, আপডেট বই নাও। দ্বিতীয় কথা হচ্ছে এই বইয়ের মধ্যে খুব ইন্টারেস্টিং বিষয়, বেশ কিছু মানে প্রায় শখানেক নোট সংযুক্ত করা আছে, নোট বা গাইডলাইন। এগুলা কি এক একটা সিক্রেট, যেই সিক্রেট একজন বড় ভাইয়ের কাছে 7 দিন পড়লে তুমি একটা কথা জানতে পারবা, বা 10টা ইউটিউব ভিডিও দেখলে একটা সিক্রেট জানতে পারবা। এরকম অনেক সিক্রেট এখানে দেওয়া আছে। একটা অধ্যায় অনেকবার পড়ার পরে তোমার মাথায় যে সিক্রেটটা আসার কথা, সেই সিক্রেট অনেক আগেই এই ওদের হেডিং এর নিচে সুন্দর করে লেখা আছে। ইভেন কোনটা গুরুত্বপূর্ণ কোনটা গুরুত্বপূর্ণ নয় এসব কিছু এখানে উল্লেখ করা আছে সুন্দর করে, অনেকগুলা গাইডলাইন এখানে সংযুক্ত করা আছে। আচ্ছা গেল। এরপরে এই বইয়ের সাধারণ জ্ঞান আর সাধারণ বিজ্ঞান অংশটা দাগানো আছে, কারণ জানি তোমাদের পড়তে অসুবিধা হয়, মানে ইম্পর্টেন্ট রিভিশন যখন করবা খালি ইম্পর্টেন্ট গুলো পড়ে যাবা না, তো সুবিধার জন্য আমরা জাস্ট যেগুলো খুবই বেশি ইম্পর্টেন্ট লাইন সেগুলো আমরা দাগায় রাখছি, দাগানো বই এটা। এরপরে দেখো যেটা বলতেছিলাম, ও হ্যাঁ, এই বইটার জন্য একটা ডেডিকেটেড প্লেলিস্ট থাকে। প্লেলিস্ট বোঝো? আমাদের ইউটিউব চ্যানেলে আমরা একটা প্লেলিস্ট বানাবো, এখানে ক্লাস আপলোড করতে থাকবো, এবং ক্লাস আপলোড করবো কিসের উপরে? এই বইয়ের যে কঠিন টপিক গুলো আছে না, ওই কঠিন টপিক গুলোর উপরে ক্লাস আপলোড করবো, যাতে তুমি যারা বাসা প্রিপারেশন নিচ্ছে তার জন্য হেল্পফুল, তাদের জন্য যেন হেল্পফুল হয়। যারা কোচিং করতেছো তাদের জন্য কি ক্লাসগুলো লাগবে না?
আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, প্লেলিস্টের ক্লাসগুলো দেখো, তোমার মনে হবে যে তুমি অন্য জায়গায় ধরো যে একটা টপিক সমাস, অন্য জায়গায় যে ক্লাসটা করছো আমার ক্লাস করে তার থেকে অনেক ভালো কিছু শিখতে পারবা ইনশাল্লাহ, এন্ড তোমার কাছে অনেক ক্লিয়ার হবে। আমার কথা শুনতে হবে না, ক্লাস দেখে নিও। যাই হোক, এটার জন্য প্লেলিস্ট থাকবে, প্লেলিস্টে আমরা এটার ইম্পর্টেন্ট যে ক্লাসগুলো আছে এই বইয়ের অসংখ্য ক্লাস আপলোড করে দিব, যেটা কিনা আগে ছিল না, মানে বইয়ের সাথে ক্লাস ফ্রি থাকতেছে, বইয়ের সাথে ক্লাস ফ্রি থাকতেছে। আচ্ছা, এরপরে দেখি এটার জন্য প্র্যাকটিসের দরকার। তো এই প্র্যাকটিস করার জন্য না 1000 এমসিকিউ সমৃদ্ধ এই যে এই বইটা, এই বইয়ের সাথে ফ্রি থাকে, পেড ব্যাচে ভর্তি হলে এগুলো ফ্রি পেয়ে যাবা। যাই হোক, এই বইটা ফ্রি থাকবে, এখানে 1000 এমসিকিউ আছে প্র্যাকটিস করার জন্য। আবার এইখানে বিগত 10 বছরের প্রশ্ন সমৃদ্ধ একটা প্রশ্ন ব্যাংক আছে, মিনি প্রশ্ন ব্যাংক, বিগত 10 বছরের প্রশ্ন আছে। এটা এই বইয়ের মধ্যে কেন দিলাম না, কারণ এই বইটা যতটা মোটা এইটা এর মধ্যে আর সংযুক্ত করা সম্ভব না। কেন আমি ট্রাই করছি যে এই বইটা যেন যথেষ্ট হয়ে যায়, এই বইটা শেষ করে স্টুডেন্ট পরীক্ষায় বসলে সে যেন কমন পায়, তার যেন আর কোনো কিছু দরকার না হয়, সেভাবে বইটা তৈরি করার ট্রাই করছি। এই জন্য একটু মোটা হয়ে গেছে, বাট দুইটা বই তো তুমি অন্তত বাজার থেকে কিনতা, তাই কি না? অতএব দুইটা বই কেনা বাদ দিয়ে আমি বলবো যে এই একটা বই কিনো, একটা বই শেষ করো, ফি আমানিল্লাহ, আমার মনে হয় প্রিপারেশন হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপর আরেকটা বিষয়, এরকম আরো অনেক ছোটখাটো জিনিস আছে, যেমন হচ্ছে আমরা যখন ম্যাথ গুলা লিখছি না, ম্যাথের এক্সপ্লেনেশন মানে ব্যাখ্যা, ব্যাখ্যা বিভিন্ন ভাবে দেওয়া যায়, আমি শর্ট করে চাইলেও দিতে পারতাম, কিন্তু ব্যাখ্যাগুলো অনেক বড় করে দিছি আমরা, যেন টিচারের হেল্প ছাড়া তোমার একটু বেসিক থাকলে যেন তুমি ম্যাথ জানতে পারো। ব্যাখ্যাগুলো আবার এইখানে দেওয়া নাই, কারণ এখানে দিলে বইটা এত মোটা হয়ে যেত, মানে ব্যাখ্যাগুলো এত বিস্তারিত দিছি আমরা। ওই যে বললাম না যে প্লেলিস্ট আছে একটা, ওই প্লেলিস্টের মধ্যে ব্যাখ্যা সহ ভিডিও আপলোড করা থাকবে, ম্যাথের সবগুলার ভিডিও আপলোড করা থাকবে ইনশাআল্লাহ। তো এত ফ্যাসিলিটিস মনে হয় অন্য কোনো বই পাবা না তুমি। এখনই যারা চাচ্ছ যে একটা বেস্ট বই তোমার দরকার প্রিপারেশনের জন্য, তারা এই বইটা অর্ডার করে ফেলো, আসলে বেস্ট হবে ইনশাআল্লাহ। ইভেন আরেকটা বিষয়, এই বইয়ের মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, যেহেতু এটা অবশ্যই একটা পুস্তিকা, সো এটার মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, ওটার জন্য একটা আপডেট হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাকে অ্যাড করে দেবো, যখনই কোনো আপডেট আসবে বইয়ের ওইখানে বলে দেবো, শেষ। খুবই গোছালো। যারা অর্ডার করতে চাচ্ছ স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা পেড ব্যাচে ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অথবা হোয়াটসঅ্যাপে নক করে বইটা কিনে নিতে পারো, অথবা কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। ধন্যবাদ।